আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সকলে অবগত আছেন যে আগামীকাল, আজকে হলো আপনার একত্রিশ তারিখ, আগামীকাল এক তারিখ, সেই আগামীকাল কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে পরীক্ষা হতে যাচ্ছে বাবুর্চি পদের। এখন এই বাবুর্চি পদের পরীক্ষার কিন্তু সকলে মেসেজ অলরেডি পেয়ে গেছেন, যারা পান নাই তারা পেয়ে যাবেন। কারণ হলো আমি একটা কথা বলি ভাই, এটা জেলাভিত্তিক হচ্ছে তো যারা পান নাই পেয়ে যাবেন। এখন মাঠে কি হবে এবং মাঠে প্রাথমিকভাবে কি কি পরীক্ষা করা হবে এবং কয়টি ধাপে চূড়ান্তভাবে আপনারা চাকরিটা পাবেন এই বিজিবির, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আমি একটু কথা বলার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অবশ্যই সকল ধরনের তথ্য জানতে পারবেন। আমার ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। এখন বর্ডার গার্ড বাবুর্চি বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা আগামীকাল। এখন ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনাদের যদি এই পদের জন্য মৌখিক এবং ভাইবা এবং প্রাথমিকভাবে যে পরীক্ষা হয়, এই পরীক্ষার জন্য যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা যোগাযোগ করলে আপনারা কিন্তু এই সাজেশনটা নির্ঝামেলা পেয়ে যাবেন। এখন বিষয়টা হলো, বাবুর্চি পদে মূলত পাঁচ ধাপে কিন্তু পরীক্ষা হবে। প্রথম অবস্থা হবে প্রাথমিক মেডিকেল, প্রাথমিক মেডিকেল হবে, পরবর্তীতে হবে আপনার লিখিত পরীক্ষা, পরবর্তীতে তারপর চূড়ান্ত মেডিকেল, ব্যবহারিক ভাইবা। এই পাঁচটা ধাপে কিন্তু আপনার পরীক্ষা সম্পূর্ণ হবে। এই পাঁচটি ধাপে আপনার পরীক্ষা সম্পূর্ণ হবে। এখন এই পাঁচটি ধাপে যদি পরীক্ষা সম্পূর্ণ হয়ে থাকে তাহলে আপনার কিন্তু প্রথমে তো আগামীকাল হবে প্রাথমিক মেডিকেল, সেইখানে কিন্তু উপস্থিত থাকতে বলেছে এক একজনের এক এক টাইমে, সেখানে কিন্তু সেইখানে উপস্থিত থাকবেন, সারি বেঁধে থাকবেন থাকবেন সেখানে কিন্তু আপনাদের প্রাথমিকভাবে কিন্তু আপনার উচ্চতা যাচাই এবং ওজন ওয়েট মাপা হবে। সেই প্রেক্ষিতে এটাই শুধু করা হবে। পরবর্তীতে আপনারা যে যে পাশ করছেন, যদি প্রার্থীর সংখ্যা কম হয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু সাথে সাথেই কিছুক্ষণের মধ্যে জানিয়ে দেবে কে কে পাশ করছেন, কে কে পরবর্তী ধাপের জন্য যে লিখিত পরীক্ষার জন্য মানে অনুমতি পেয়েছেন, এই সংক্রান্ত বিষয় কিন্তু জানিয়ে দেবে। আর যদি লোকজন বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের ফোনে মেসেজ দিয়ে দেবে লিখিত পরীক্ষার জন্য যে কে কে লিখিত পরীক্ষার জন্য পাশ করছেন, লিখিত পরীক্ষা উন্নীত হয়েছেন। আর যে ফেল করবেন, যে পাশ করবেন না, তাকে কিন্তু মেসেজ দেবেন। আগে একটা কথা বলি, যে যে পাশ করবেন তাকেই শুধু মেসেজ দেবে, আর যে ফেল করবেন তাকেই শুধু মেসেজ দেবে, আর যে ফেল করবেন তাকে কিন্তু মেসেজ দিবে না। সেই ক্ষেত্রে আপনার মেসেজের মাধ্যমে জানতে পারবেন। তারপর লিখিত মার্কে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সব মিলিয়ে কিন্তু পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। তারপর চূড়ান্ত মেডিকেল, ব্যবহারিক, ভাইবা, এই সকল ধরনের প্রজেক্ট, সকল ধরনের ই শেষে আপনারা কিন্তু চূড়ান্তভাবে নিয়োগ পাবেন। এখন সেই প্রেক্ষিতে আপনারা সেইভাবে প্রিপারেশন নেন। আর যারা অলরেডি সাজেশন নিয়েছেন আমার কাছ থেকে, ওইটা পড়াশোনা করেন। আর যারা এখনও সাজেশন নেন না, আপনাদের যদি যদি প্রয়োজন হয় অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দেবেন, এখান থেকে আপনারা প্রয়োজনীয় সাজেশন নিয়ে অবশ্যই নির্ঝামেলায় আপনারা কিন্তু পড়তে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর একটা কথা, আপনাদের যদি প্রয়োজনীয় কোনো ধরনের ডকুমেন্ট, কোনো ধরনের কোনো কিছু জানার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করবেন, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের তৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখনও মেসেজ পান নাই, কোনো ঘাবড়ানোর ভয়ের কোনো কারণ নাই, জেলাভিত্তিক পরীক্ষা হচ্ছে, আপনাদের মেসেজও চলে আসবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন।